আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই দেখেন আমার হাতে একটি এখন বর্তমানে আইফোন পনেরো প্রো ম্যাক্স আছে, ঠিক আছে। এই হলো সেটার বক্স, মানে এটা হলো মাস্টার কপি, ঠিক আছে, master copy iPhone fifteen pro max লেখা আছে কিন্তু পাঁচশো বারো জিবি। এই হলো কি আপনার ফোন, ঠিক আছে। এই দেখছেন এই ব্যাটারি, এই আপনার ব্যাক পার্ট দেখা যাচ্ছে কিন্তু তিন ক্যামেরা। এবার আসল দেখেন, এই হচ্ছে কি এটা মাদারবোর্ড, এই যে একটি ক্যামেরা মাত্র, এই দেখছেন এই একটি ক্যামেরা, বাকি এই দুইটা আপনার ডামি, ঠিক আছে, আসল ক্যামেরা একটি। এখন এই ফোনটার দাম বাংলাদেশি টাকার প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা। তো এই মাদারবোর্ডেরই দেখেন, এই ফোন আপনি পনেরো থেকে ষোলো হাজার টাকা দিয়ে নেবেন শুধু আপনার শো অফ করার জন্য? এই ফোন আপনার না থাকবে চার্জ, না চলবে কোনো কিছু ভালো মতো, ঠিক আছে, এবং না আছে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি। তাহলে এই ধরনের ফোন নিয়ে শো অফ করার চাইতে আমি মনে করি পনেরো ষোলো হাজার টাকা দিয়ে একটা সিম্ফনি বা ওয়ালটন ফোন কেনাও হাজার গুণে ভালো। এখন বাদ বাকি চয়েস আপনাদের, আমি আপনাদের জন্য খুলে দেখালাম যে আসলে এই ধরনের ফোনের ভিতরে কী আছে। এরকম পনেরো প্রো ম্যাক্স, ষোলো প্রো ম্যাক্স সেম সেম। ব্যাটারিটারও দেখেন আপনি লেখা চার হাজার এম্পিয়ার, কিন্তু আমার মনে হয় না এটা দুই হাজার এম্পিয়ার ব্যাটারিও একুরেটভাবে আছে কি না। এবং এটা মাদারবোর্ডটার কোয়ালিটিটা দেখেন কীরকম নিম্নমানের। বাংলাদেশে মনে হয় তিন চার হাজার টাকা দামের যে মাইক্রোম্যাক্স বা ম্যাক্সিম্যাক্স যে ফোনগুলো আছে তার কোয়ালিটিও কিন্তু এর চাইতে খুব ভালো থাকে। এবার চয়েস আপনাদের, যে আপনাদের যদি টাকা বেশি হয়ে থাকে শো অফ করার জন্য আপনি পনেরো ষোলো হাজার টাকা আপনি এই ফোনের জন্য ব্যয় করবেন, সেটা আপনার রুচির ব্যাপার। কেননা কারণ এই ফোনের না পাবেন আপনি ডিসপ্লে, না পাবেন ব্যাটারি, না কিছু পাবেন, ঠিক আছে। এই দেখেন আপনার বক্স প্যাকটা দেখানোর কারণে আমাদের ফোনেরই, এই দেখেন মানে আমাদের দোকানের এই আর একটা ফোন, এইটার দেখেন এটা ফোনটা মাদারবোর্ড ডেড হয়ে গেছে। তো আমি করলাম কি, এটার আবার ডিসপ্লেতে সমস্যা, তো এটার ডিসপ্লেটা আপনার মনে হয় এটার মাদারবোর্ডটা আমি এই ফোনটা লাগাই দিছি, যে দেখেন এটা চার্জ নেই, চার্জিং চলতেছে, এরপর এটা ফিটিং করা হবে। তো এই হলো আসলে আপনার এই সমস্ত ফোনের বাস্তবতা। এখন টাকা আপনার, ডিসিশন আপনার, রুচি আপনার, আপনি কি নেবেন। এই হলো আপনার জলের দরে ফলের রসের অবস্থা। ধন্যবাদ।